সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এনটিভির পর্দায় ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে স্বাস্থ্যকথা এই আয়োজনটিতে আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান। দর্শক, আমরা স্বাস্থ্যকথা আয়োজনটিতে বরাবরের মতোই একটি সময় সচেতন বিষয় নিয়ে কথা বলি এবং তাই ধারাবাহিকতায় আজ আমরা কথা বলবো এই তীব্র তাপদাহে বা তীব্র গরমে আমাদের পরিবারের যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন, যারা আমাদের জীবনে বট গাছের মতো রয়েছেন, তাদের যত্নে কি করণীয়। গরমে প্রবীণদের স্বাস্থ্যগত সমস্যা নিয়ে আজ আমরা কথা বলবো। আমাদের সাথে আছেন doctor M Yasin Ali sir, chief consultant এবং তিনি প্রধান ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল। স্যার, আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের আয়োজনটিতে।
জি, আপনাকেও ধন্যবাদ।
স্যার, চারদিকে আসলে তীব্র তাপদাহ চলছে এবং আমরা প্রতিদিনই কিন্তু রেকর্ড দেখছি যে ভাঙছে, তাপমাত্রার যে রেকর্ড রেকর্ড সেটি ভাঙছে এবং শুধুমাত্র বয়োজ্যেষ্ঠরা না, আমাদের স্বাভাবিক যারা রয়েছেন সবারই আসলে কম বেশি কষ্ট হচ্ছে। এবং আমরা আজকে চেষ্টা করব যে আমাদের পরিবারের যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তাদের স্বাস্থ্যগত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোতে কি করণীয় সেই বিষয়টি পরামর্শ দিতে আপনার মাধ্যমে। স্যার, ধন্যবাদ জানাচ্ছি এত গুরুত্বপূর্ণ একটি পরামর্শ টপিকে আমাদের সাথে কথা বলার জন্য, সংযুক্ত হবার জন্য।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং আ এই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে পেরে আমি নিজেও ভালো বোধ করছি।
ধন্যবাদ জানাচ্ছি স্যার। আমি দর্শকদেরকে জানাতে চাচ্ছি, দর্শক আজকের এই আয়োজনটি কিন্তু আমাদের অফিসিয়াল এনটিভি ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আজকের বিষয়টি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, তাহলে কিন্তু সেই প্রশ্নটি আপনারা সরাসরি করতে পারেন। আহ আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু সেই প্রশ্নগুলো করতে পারেন। আমরা আশা করব অনুষ্ঠান চলাকালীন সময়ে বিষয়গুলো নিয়ে আপনাদেরকে পরামর্শ তুলে ধরার। আহ স্যার, যেমনটি বলছিলাম যে প্রবীণদের আসলে স্বাস্থ্যগত অনেক সমস্যা প্রবীণরা পড়ে থাকেন, সেক্ষেত্রে কি কি ধরনের প্রবলেম আপনারা সাধারণত লক্ষ্য করে থাকেন রোগীদের ক্ষেত্রে, বয়স্কদের ক্ষেত্রে?
জি, ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। বিশেষ করে এই তীব্র গরমের মধ্যে আমাদের দুই ধরনের আ মানুষ বিশেষ করে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে। তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে যারা শিশু এবং কম বয়স্ক যারা আছেন। দ্বিতীয়ত যারা হলো প্রবীণ জনগোষ্ঠী, আমাদের যারা ষাট ঊর্ধ্ব যে মানুষগুলা রয়েছেন, তারা সবাই কিছু না কিছু স্বাস্থ্য সমস্যার মধ্যে আগে থেকেই ভুগছিলেন। যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, আ ডিসলিপিডেমিয়া বা ক্রনিক কিডনি ডিজিজ, এ ধরনের যে আ কোমরবিডিটি যেগুলো বলি আমরা, বয়স্কদের সাধারণত এই ধরনের সমস্যা থাকে। এর পাশাপাশি এই তীব্র গরমে যে সমস্যাগুলো বেশি কষ্ট দিচ্ছে তার মধ্যে অন্যতম হলো আমরা বলি পানি শূন্যতা বা ডিহাইড্রেশন, যেটা আমাদের পানির আ সোয়েটিং হচ্ছে প্রচন্ড, ঘামের ফলে আমাদের শরীরে যে লবণ পানিটা বের হয়ে যাচ্ছে, সেই কারণে এই পানি শূন্যতার কারণে অনেকেই ভুগতে দেখা যাচ্ছে। এছাড়া দ্বিতীয়ত যেটা হচ্ছে আমরা বলি হিট স্ট্রোক। হিট স্ট্রোকটা আসলে কি, এটা একটু সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলি। হিট স্ট্রোক হলো আমাদের শরীরে যে টেম্পারেচার নর্মালি আমরা নাইনটি ডিগ্রি ফারেনহাইটের কথা বলি, সেটা যখন বেড়ে যেয়ে একশো চার বা একশো পাঁচ ক্রস করে, তখন এই অবস্থানটাকে আমরা হিট স্ট্রোক বলি এবং তখন বেশ কিছু উপসর্গ দেখা যায়, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। এছাড়া তৃতীয়ত যে সমস্যাটা আমরা বেশি পাই, সিনিয়র সিটিজেনদের পেটের সমস্যাটা খুব কমন হয়। এই সময় দেখা যায় তীব্র গরম, এর মধ্যে খাদ্য খাবারের ক্ষেত্রে যদি একটু সচেতন না হওয়া যায়, সেক্ষেত্রে অনেক সময় ডায়রিয়া, কারো বমি এই জাতীয় সমস্যা হতে পারে। এছাড়াও দেখা যায় যে যারা বিভিন্ন আগে থেকেই ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ আমরা বলি যে সিওপিডি বা অ্যাজমায় আক্রান্ত ছিলেন, তারাও এই প্রচন্ড গরমে তাদের সমস্যাটা বেড়ে যাচ্ছে। দেখা যায় অনেক সময় ঘামের কারণে তাদের ঠান্ডা সর্দির বিষয়টা যেমন বেড়ে যাচ্ছে, সাথে সাথে শ্বাসকষ্ট বা অ্যাজমা জনিত সমস্যাগুলো বেশি পাচ্ছি। এছাড়া তীব্র গরমে অনেকের উচ্চ রক্তচাপটা নিয়ন্ত্রণে থাকছে না। যারা আগে থেকেই উচ্চ রক্তচাপে ভুগছিলেন, ওষুধ নিয়মিত খাচ্ছেন, তারপরেও দেখা যাচ্ছে তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকছে না। এটা আমরা প্রায়ই পাচ্ছি। এছাড়া পাচ্ছি যে ডায়াবেটিস জাতীয় সমস্যাগুলো বেড়ে যাচ্ছে, কারণ এই তীব্র গরমে অনেকে হাঁটাহাঁটি করতে পারছেন না, নিয়মিত যে অ্যাক্টিভিটিস গুলো করতো সেটাও করতে পারছেন না, যার ফলে তাদের ডায়াবেটিস বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। সর্বশেষ যারা ব্যথা বেদনা রিলেটেড সমস্যায় ভুগছিলেন, বিভিন্ন রকম আর্থ্রাইটিস, বিশেষ করে বয়স্কদের এই সময় আমাদের কিছু আর্থ্রাইটিস থাকেই, যেমন অস্টিওআর্থ্রাইটিস কিংবা স্পন্ডাইলোসিস এই জাতীয় সমস্যায় আক্রান্ত, বা অনেকে থাকে যে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিসে আক্রান্ত, এই জাতীয় সমস্যায় যারা ভুগছিলেন তাদেরও এই গরমের তীব্রতা বেশি দেখা যাচ্ছে এবং তারা এই সময়ে কষ্টে থাকছেন।
স্যার, আপনি অনেকগুলো সমস্যার কথা আমাদেরকে ইতিমধ্যে জানালেন, যেগুলোর মধ্যে অনেকগুলো শুধু যে গরমেই হয় তা না, আমরা কমনলি অনেক কিছু পেয়ে থাকি। প্রথমে যে বিষয়টি আপনি বলছিলেন যে ডিহাইড্রেশনের একটি বিষয় থাকে বা পানি শূন্যতার একটি বিষয় থাকে, আহ আমরা এই বিষয়টি আপনার কাছ থেকে জানবো, কিন্তু সেই সাথে একটু সংযুক্ত করতে চাই স্যার, আহ যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ডিহাইড্রেশন বা পানি শূন্যতা রোধ করার জন্য আমরা কিন্তু রাস্তাঘাটে যত্রতত্র শরবত খেয়ে থাকি বা খোলা যেই খাবারগুলো আছে সেগুলো গ্রহণ করে থাকি। আহ এটি আসলে কতটুকু স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াচ্ছে, বিশেষ করে প্রবীণদের ক্ষেত্রে যদি আমরা বলে থাকি?
জি, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা, কারণ আপনি জানেন যে এমনি প্রবীণ বা বয়স্ক জনগোষ্ঠী একটু ইমিউনিটি কমে যেয়ে থাকে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। যেমন শিশুদের ক্ষেত্রেও থাকে। তো এই সময় দেখা যায় আ আপনি যথার্থ বলেছেন যে আমরা তীব্র গরমের কারণে রাস্তায় বের হই বিভিন্ন কাজে। ফেরার পথে অনেক সময় রাস্তায় আ অনেকে স্ট্রিট ফুডের মধ্যে এখন গরমের শরবত অনেকে দেন। আ দেখা যায় যে লেবু বা পানি মিশ্রিত। তো এই জায়গাটাই একটা সমস্যা যেটা হঠাৎ করে আমরা তীব্র গরমের মধ্যে খুব ঠান্ডা খাবার খেতে না করি। কারণ এই ঠান্ডা খাবারটা আমাদের দুই ভাবে ক্ষতি করে। একটা হঠাৎ করে শ্বাসনালীতে আ এই ঠান্ডার পড়ায় অনেক সময় শ্বাস শ্বাসনালীটা স্কুইজ করে বা আ সেক্ষেত্রে অনেকের শ্বাসকষ্ট হতে পারে। অনেকের অ্যা শ্বাসকষ্ট জনিত যেকোনো জটিলতা তৈরি হতে পারে বা আবার অনেকের রক্তনালীগুলা হঠাৎ করে স্কুইজ করে সেক্ষেত্রে ইসকেমিক হার্ট ডিজিজ বা স্ট্রোক হওয়ার মতো ঝুঁকিও কিন্তু বেড়ে যেতে পারে। সেটা একটা ব্যাপার। দুই নম্বর হলো এই পানিটা আসলে কতটুকু স্বাস্থ্যসম্মত এবং এটা ফিল্টার করা পানি কিনা এটা আমরা জানি না। এক্ষেত্রে অনেকের কিন্তু ডায়রিয়া, বমির মতো ঘটনাও ঘটে যেতে পারে। তো দেখা যায় যে, যে কারণে আমি খাচ্ছি একটু ডিহাইড্রেশন বা পানি শূন্যতা মিটানোর জন্য, এর বিপরীত আমাদের আরো ডায়রিয়া হয়ে যাচ্ছে, বমি হয়ে যাচ্ছে বা অন্যান্য সমস্যা তৈরি হচ্ছে। এই বিষয়ে আমাদের সচেতন হতে হবে। বাইরে পানি ব্যবহার করা উচিত হবে না। দুই নম্বর হলো যে অনেক সময় আমরা দেখতে পাই যে বাইরে অনেক বড় বেশি টেম্পারেচারের মধ্যে ছিলাম, হঠাৎ করেই আমরা আ ঠান্ডা একটা রুমে বা এসি রুমে প্রবেশ করছি, যে অনেকে কিন্তু স্বাস্থ্যগত জটিলতায় ভুগছে, প্রবীণরা স্পেশালি। এটা আমাদেরকে এভয়েড করতে হবে। আমরা বলি যে বাইরে আমাদের তো কাজের জন্য যেতেই হবে, যতটা সম্ভব আমরা ছাতা বা ছায়াযুক্ত স্থানে থাকার চেষ্টা করব। তারপরেও বাইরে যখন কাজ করব, শেষে যখন বাসায় ফিরবো হঠাৎ করেই গরম থেকে যেন ঠান্ডা মানে একেবারে এসিতে প্রবেশ না করি, আমরা আস্তে আস্তে টেম্পারেচারটা সহনীয় মাত্রায় নিয়ে প্রথমে বাতাসে ঠান্ডা মানে আপনার ফ্যানের নিচে বসলাম, গ্রাজুয়ালি আস্তে আস্তে আপনি এসিটা ব্যবহার করেন। তাহলে এই ধরনের আ জটিলতা থেকে আমরা মুক্ত থাকতে পারবো।
অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার। আরো গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আপনি উল্লেখ করেছেন সেই বিষয়গুলো নিয়ে আমাদের জানার আছে, কিন্তু আমাদের সময় হলো ছোট্ট একটি বিরতি নেবার।
জি, অবশ্যই।
দর্শক, তীব্র গরমে আমাদের বয়োজ্যেষ্ঠদের কি ধরনের সমস্যা হতে পারে সেই সমস্যাগুলোর সাথে কিন্তু আমরা সমাধানগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। ফিরছি ছোট্ট একটি বিরতির পর।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা।
সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
বিরতির পর স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে স্বাস্থ্যকথা আয়োজনটিতে দেখছেন এনটিভির পর্দায়। আজ কথা হচ্ছে গরমে বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্যগত সমস্যা এবং তার সমাধানগুলো নিয়ে। পরামর্শ দেওয়ার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন doctor M Yasin Ali sir. Sir, বিরতির আগে আপনি ডিহাইড্রেশন নিয়ে আমাদেরকে জানাচ্ছিলেন, করণীয় কি, কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়টি আমরা জানছিলাম আপনার কাছ থেকে। স্যার, এই তাপদাহ বৃদ্ধির সাথে সাথে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করতে পেরেছি যে হিট স্ট্রোক বা হিট স্ট্রোকে মানুষের তাৎক্ষণিক স্বাস্থ্যগত সমস্যা হচ্ছে, সে সাথে মৃত্যুর সংখ্যা বাড়ছে, এই বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, শুনতে পারছি। হিট স্ট্রোকটা আসলে কি এবং যখন কোনো মানুষ এই বিষয়টিতে আক্রান্ত হন তাৎক্ষণিকভাবে কি লক্ষণ দেখা দেয় এবং কি করণীয় প্রয়োজন, যদি জানাতেন।
জি, ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ। আসলে হিট স্ট্রোক, এটা আসলে আমরা স্ট্রোকের সাথে অনেকে পরিচিত, অনেকে আমরা ব্রেন স্ট্রোক সম্পর্কে জানি বা অনেকে হার্ট অ্যাটাক সম্পর্কে জানি, বাট এই হিট স্ট্রোকটা আমাদের তীব্র গরমের কারণে হয়ে থাকে। আমাদের শরীরে যে হাইপোথ্যালামাস নামে একটা অর্গ্যান আছে, যেটা থেকে আমাদের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে, আমাদের শরীরে যে টেম্পারেচার সেটা নিয়ন্ত্রণ করে। যখন এটা শরীরের টেম্পারেচার থেকে বাইরের টেম্পারেচারটা বেড়ে যায়, তখন সোয়েটিং এর মাধ্যমে বা ঘামের মাধ্যমে আমাদের এই শরীরের টেম্পারেচারটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে। এটা শারীরিক একটা সিস্টেম সৃষ্টিকর্তা আমাদেরকে অনেক সুন্দর করে তৈরি করেছেন, যেটা আমাদের এই সিস্টেমটা যখন অকার্যকর হয়ে যায়, যখন দেখা যায় যে টেম্পারেচারটা শরীরের নর্মাল টেম্পারেচার আমরা বলি ninety eight ninety nine degree Fahrenheit, এটা যখন বেড়ে যেয়ে একশো চার বা একশো পাঁচ ক্রস করে, তখন এই হিট স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকে এবং তখন হিট স্ট্রোকে আক্রান্ত হন অনেকে। বিশেষ করে ছোট বাচ্চা এবং প্রবীণরা এই ঝুঁকিতে বেশি থাকে। তখন কি ধরনের উপসর্গ দেখা যায়? হঠাৎ করে তার মানে মাথা ব্যথা হতে পারে, তীব্র মাথা ব্যথা, হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, যেটাকে আমরা আনকনসিয়াসনেস বা অচেতন হওয়া বলি। দেখা যায় যে বমি হতে পারে, হঠাৎ করে খুব লুজ মোশন বা ডায়রিয়ার মতো হয়ে যেতে পারে এবং তীব্র মাথা ব্যথা থেকে অনেক সময় যেটা অচেতন হয়ে যাওয়া, এই সংখ্যাটাই আমরা বেশি পেয়ে থাকি। এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে করণীয় কি? করণীয় হলো দ্রুত এই আক্রান্ত ব্যক্তিকে যতটা সম্ভব ঠান্ডা স্থানে নিয়ে যাওয়া, তার শরীরের পরিধেয় কাপড় চোপড়গুলোকে যতটা সম্ভব ওপেন করা যায় সেভাবে চেষ্টা করা, শ্বাস প্রশ্বাসের ভালো ব্যবস্থা রাখা। এছাড়া আমরা বলি যে শরীরের কয়েকটা স্থানে যদি সম্ভব হয় আইস বা বরফ কম্প্রেশন দেওয়া, সেটা ঘাড়ের নিচে, বগলের নিচে, কুঁচকিতে, এইরকম স্থানে যদি একটু ঠান্ডা সেক দেওয়া যায় সেটা দ্রুত তার অবস্থার পরিবর্তন ঘটাতে পারে। এছাড়া যদি এই উপসর্গের সাথে সাথে যদি সম্ভব হয় তার ব্লাড প্রেশারটা মনিটর করা, ব্লাড গ্লুকোজ লেভেলটা দেখা, এটা যদি সম্ভব হয়, অনেকের বাসায় গ্লুকোমিটার থাকে, blood pressure blood pressure check করার জন্য যন্ত্র থাকে, যদি সম্ভব হয় এটা চেক করা। এরপরেও একটা সার্টেন টাইম অপেক্ষা করা, যদি তার সচেতনতা ফিরে আসে তাহলে ভালো, না হলে দ্রুত একটা ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া।
ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনাকে। আপনি হিট স্ট্রোক সম্পর্কে জানাচ্ছিলেন এবং করণীয় কি সে বিষয়টি আমাদেরকে জানাচ্ছিলেন। আহ স্যার, আপনি আরেকটি বিষয় আমাদেরকে উল্লেখ করেছেন যে প্রবীণদের ক্ষেত্রে যারাদের মধ্যে ডায়াবেটিক্স গত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও অনেক সমস্যা বা অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে আমরা জানি যে ডায়াবেটিস বর্তমানে মহামারী আকার ধারণ করেছে। এই ডায়াবেটিক্স রোগীদের এই তীব্র গরমে আসলে কি প্রয়োজন সাবধানতা অবলম্বনের জন্য?
জি, ধন্যবাদ। আমরা প্রত্যেকটা মানুষই এখন আসলে একটা স্বাভাবিক সময়ের তুলনায় অসুবিধার মধ্যে আছি। তার মধ্যে যারা আগে থেকে ডায়াবেটিস রোগে আক্রান্ত তাদের এই সমস্যাটা কিন্তু আরো বেশি। কারণ হলো আমাদের এমনিতেই দেখা যায় যে মেটাবলিক ডিজিজ, এটা আমাদের অনেকে ইনসুলিন নিতে হয়, অনেকের ওষুধ খেতে হয়। পাশাপাশি ডায়াবেটিসের কয়েকটা জিনিস আমরা বলি যে ডায়েট, ডিসিপ্লিন, তার হাঁটা, রেগুলার এক্সারসাইজ করা, এই কয়েকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে দেখা যায় যে তীব্র গরমে প্রবীণদের, বিশেষ করে সিনিয়র সিটিজেনদেরকে বাইরে হাঁটাচলা করাটা কঠিন হয়ে যাচ্ছে, যার ফলে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকছে না। খাবার দাবারের ক্ষেত্রে অনেক রকম অসুবিধা দেখা যাচ্ছে। আমরা এই সময় যেটা বলি যে যাদের আগে থেকে ডায়াবেটিস আছে নিয়মিত তো ওষুধ খাবেনই, পাশাপাশি রোদের তীব্রতা বুঝে যদি আপনি খুব সকালের দিকে হাঁটার সুযোগ থাকে সেটা হাঁটলেন, অথবা রোদটা চলে যাওয়ার পরে আপনি আগে যদি আধা ঘন্টা চল্লিশ মিনিট একাধারে হাঁটতেন, আপনি বিরতি নিয়ে নিয়ে হাঁটেন, হয়তো আসরের পর থেকে মাগরিব বা মাগরিবের পরে যদি সম্ভব হয় হাঁটেন। বা জায়গায় যদি রোদ তীব্রতা বেশি থাকে আপনি চাইলে বাসার নিচে যেখানে একটু ছায়াযুক্ত স্থানে হাঁটাচলা করেন। এবং যদি খুব বেশি সোয়েটিং হয় সেক্ষেত্রে আপনি সাথে আমরা বলি যে একটু স্পোর্টস স্যালাইন আপনি গুলিয়ে আপনার একটা ছোট বোতলে রাখতে পারেন, যেটা আপনি একটু পর পর আপনি ব্রেক নিয়ে নিয়ে আপনার এই পানি শূন্যতাটা যেটা আপনি মেটাতে পারেন। এটা খেয়াল রাখা।
সাথে, সাথে ডায়াবেটিস যেন না বাড়ে সেটাও খেয়াল রাখতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে অনেকের ডায়াবেটিস বেড়ে যেয়ে সেটা মাত্রা অতিরিক্ত হচ্ছে। আবার অনেকের সোয়েটিং প্লাস ডিহাইড্রেশন এর সাথে, সাথে হাইপোগ্লাইসেমিয়া বা ব্লা সুগারটা অনেক কমে যাওয়ারও একটা চান্স থাকে। তো সেটাও আপনার একটা রোগীর দিকে বা মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তো এই জিনিসটাও খেয়াল রাখা। তো ওভারঅল ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা প্লাস পারিপার্শ্বিক অবস্থা বুঝে এই বাকি জিনিসগুলাকে মেইনটেইন করা। এবং প্রবীণদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় তাদের পরিবারের সদস্যদেরকেও একটু সচেতন থাকা। কারণ সিনিয়র সিটিজেনদের দুই টা জিনিস হয়। অনেক সময় তাদের মধ্যে একটা ডিমেনশিয়া থাকে, অনেক সময় ভুলে যায় ওষুধটা খেয়েছেন কিনা। সেটা আবার অনেক সময় রিপিটেডলি খেয়ে ফেলেন, সেই বিষয়গুলো খেয়াল রাখা। খাবার-দাবারের ক্ষেত্রে যেন বাসি খাবার তারা না খায়। অনেক সময় আ বাইরের খাবার না খায় এই জিনিসগুলা। কারণ ছোট বাচ্চা এবং প্রবীণ উভয়েরই কিন্তু ভুলে যাওয়ার টেনডেন্সি থাকে। তো এই জিনিসগুলা পরিবারের সদস্যদেরও খেয়াল রাখা উচিত।
আমাদেরকে স্যার সচেতন হতে হবে, আমাদের বাড়তি একটু নজরদারিতে রাখতে হবে প্রবীণদের ক্ষেত্রে। আসলে এটি যা বোঝা যাচ্ছে আপনার পরামর্শ থেকে স্যার। অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার। আরো কিছু বিষয় নিয়ে আমরা কথা বলবো, কিন্তু সময় হলো আরেকটি বিরতি নেবার।
জি, অবশ্যই।
দর্শক, গরমে প্রবীণদের স্বাস্থ্যগত সমস্যা নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে সমাধানগুলো নিয়ে। কোথাও যাবে না, ফিরছি ছোট্ট একটি বিরতির পর। বিরতির পর ফিরে এসে এই বিষয়টি নিয়ে আরো কথা বলবো।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার বারো বাই এক, রোড নাম্বার চার বাই এ, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে এনটিভির পর্দায় স্বাস্থ্যকথা আয়োজনটিতে। দর্শক, আজ কথা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই তীব্র গরমে বয়োজ্যেষ্ঠদের বা আমাদের প্রবীণদের কি ধরনের স্বাস্থ্যগত সমস্যা হয় এবং তার সমাধানগুলো নিয়ে। সমাধান বলছেন doctor M Yasin Ali sir. আহ sir, আপনি আমাদেরকে বেশ কিছু বিষয়ে ইতিমধ্যে জানিয়েছেন, তার মধ্যে আরেকটি বিষয় ছিল যে আমরা তীব্র গরমে যেটি দেখতে পাচ্ছি যে অনেকের মধ্যেই আহ পেটের সমস্যা হচ্ছে, বিভিন্ন ধরনের পেটের পীড়া থেকে শুরু করে আহ পেটের সমস্যাগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে। স্যার, এই যে সমস্যাগুলো হচ্ছে এর পিছনে কি কারণ রয়েছে এবং এর সমাধানগুলো যদি বলে দিতেন।
জি, অনেক ধন্যবাদ। আসলে পেটের পীড়াজনিত সমস্যাগুলা দেখা যায় যে তীব্র গরমে বেড়ে যায়। আমরা অনেক সময় দেখতে পাই কারো ডায়রিয়ার মতো সমস্যা হয়, কারো বমি সমস্যা হয়, কারো দেখা যায় যে অ্যা ফুড পয়জনিং হওয়ার চান্স থাকে। তো এই বিষয়গুলা প্রবীণদের মধ্যে আরো বেশি থাকে, কারণ প্রবীণরা তাদের অলরেডি রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায় এবং তাদের খাবারের ডাইজেশন ক্ষমতাটা কমে যায়। তো সব মিলিয়ে দেখা যায় এই সময় তাদের এই সমস্যাটা খুব প্রকট আকার ধারণ করে। অনেকের ডায়রিয়া বা বমি হওয়ার ফলে ডিহাইড্রেশন হয়ে তাদের অন্যান্য যে জটিলতাগুলো ইতিমধ্যেই তার থাকে, যেমন ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে, এই জিনিসগুলা মিলিয়ে তার জন্য একটা জটিল পরিস্থিতি তৈরি হয়। তো এই ব্যাপারে আমাদের সচেতন হতে হবে, তাদের খাবার দাবারগুলা যেন পরিমিত হয় এবং তাদের খাবারটা যেন বাসি খাবার না হয়, টাটকা খাবার আমরা দিতে পারি। গরমে অনেক সময় খাবার রান্না করে রেখে দিলেও তীব্র গরমে কিন্তু নষ্ট হয়ে যায়। সেই বিষয়গুলো পরিবারের লোকজনকে সচেতন হতে হবে এবং বিশেষ করে বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে। আমরা যেমন প্রথমেই আলোচনা করেছি, বাইরে আমরা অনেক সময় আমরা এখন জুস খাই বিভিন্ন রকমের, সেই জুসটা আসলে স্বাস্থ্যসম্মত কিনা। এছাড়া অনেকে দেখা যায় যে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এই জাতীয় খাবার অনেক সময় বাইরে থেকে নিয়ে আসে এবং আনার পরে পরিবারের সবাই মিলেই খাওয়া হয়। সেক্ষেত্রে বাচ্চারা এবং প্রবীণরা অনেক সময় ঝুঁকির মধ্যে পড়ে। এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে কারো যদি ডায়রিয়া বা বমি এই জাতীয় সমস্যা হয়, সেটার জন্য দ্রুত স্টেপ নেওয়া, যেমন ওরস্যালাইন খাওয়া, সাথে সাথে তার বমি বিরোধী যদি কোনো ওষুধের প্রয়োজন হয় নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেওয়া। আসলে ওভারঅল এই প্রত্যেকটা জিনিসকেই গুরুত্ব দিতে হবে, ছোট করে দেখার কোনো যাবে না। অনেক সময় আমরা অবহেলা করি, সেক্ষেত্রে জটিলতা বেড়ে যেতে পারে।
ধন্যবাদ জানাচ্ছি স্যার। আহ একটু স্যার আসবো আপনার কাছ থেকে জেনে নিতে যে আমাদের এই বছর যেই ধরনের তাপমাত্রা আমরা অনুভব করছি, বিগত বছরগুলোতে আসলে আমরা এই তাপমাত্রাতে অভ্যস্ত ছিলাম না এবং বলতে গেলে প্রত্যেকটা মানুষ থেকে শুরু করে যে সকল প্রাণীকুল আছে তারাও কিন্তু এই আহ একটি তাপদাহের সাক্ষী হয়ে দাঁড়াচ্ছেন। কি করণীয় প্রয়োজন আসলে সাবধানতা যদি আমরা ওভারঅল সবার জন্য বলতে যাই তাহলে তারা কিভাবে সচেতন হতে পারবেন, সুস্থ থাকার জন্য কি পরামর্শ থাকবে তাদের জন্য?
জি, অনেক ধন্যবাদ। আসলে আমরা প্রত্যেকটা প্রাণী বা মানুষ সবাই আসলে এই শিকার হচ্ছি। তো আমাদের সবার জন্যই কিছু বিষয় খেয়াল রাখা যতটা সম্ভব। আসলে প্রত্যেকেই আমরা যারা কাজের সাথে রিলেটেড, কাজ না করলে তো আর সংসার চলবে না, বাস্তবতা অনেক কঠিন। কিন্তু আমাদের এই কাজের মধ্যে যতটুকু সতর্ক হওয়া যায়, আমাদের সম্ভব হলে বাইরের তীব্র রোদের কাজগুলোকে একটু কমানো, যদি আমাদের যেতেই হয় ছাতা ব্যবহার করা বা যতটা সম্ভব ছায়াযুক্ত স্থানে থেকে কাজগুলো করা। এছাড়া প্রচুর পরিমাণে মানে তরল জাতীয় খাবার, যেমন আমরা বলি পানি পান করা, জুস বা এই জাতীয় খাবারের পরিমাণটা বেশি খাওয়া এবং গরম থেকে ঠান্ডা এবং ঠান্ডা থেকে গরম এই দুইটা জায়গায় একটু ব্রেক নেওয়া। আমরা বলি খুব গরম আবহাওয়ার মধ্যে যাওয়ার আগে অনেক সময় আমরা অনেকক্ষণ ধরে এসি একটা এনভায়রনমেন্ট এ ছিলাম, হঠাৎ করে বাইরে যাচ্ছি, সেক্ষেত্রে এক ধরনের শক হতে পারে। আবার অনেক সময় তীব্র গরম থেকে এসেই ঠান্ডা রুমে ঢুকে যাওয়া, এটাও কিন্তু তার অনেক সময় এক ধরনের শক হতে পারে। এই জিনিসটা আমরা একটু গ্রাজুয়ালি করা, টেম্পারেচারটা একটু সহনীয় করে নিয়ে আমরা বাইরে যাওয়া, বাইরে থেকে এসে সঙ্গে সঙ্গে এসি রুমে ঢুকে না যাওয়া, এই জিনিসগুলো খেয়াল রাখা। যতটা সম্ভব সুতি এবং কটন একটু আরামদায়ক ঢিলেঢালা কাপড় পরিধান করা। এছাড়া যারা বিভিন্ন রকম সমস্যায় আগে থেকে আক্রান্ত, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা মানে উচ্চ কোলেস্টেরল জাতীয় সমস্যায় আক্রান্ত, তাদের ক্ষেত্রে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করা, এই রোগগুলো যাতে নিয়ন্ত্রণে থাকে সেটা খেয়াল রাখা। এছাড়া যারা মনে করেন স্ট্রোক বা অন্যান্য জাতীয় জটিলতায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও এই সমস্যাগুলো আরো বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে সচেতন হওয়া। আর ওভারঅল আমাদের প্রত্যেকটা মানুষকেই মানে পরিবেশ যেন ভালো থাকে সেক্ষেত্রে নিজের নিজের জায়গা থেকে, যেমন আমরা যদি আমাদের এলাকায় গাছ লাগাতে পারি, যেটা আমাদের টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, আমাদের পিওর অক্সিজেন দিতে সাহায্য করবে। এটা যতটা সম্ভব অনেকে ছাদে বাগান তৈরি করা, বারান্দায় যদি দু একটা গাছ রাখা, এইভাবে করে আমাদের টেম্পারেচারটা কিভাবে সহনীয় পর্যায়ে রাখা যায় সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষেরই যার যার জায়গা থেকে উদ্যোগ নেওয়া।
ধন্যবাদ জানাচ্ছি স্যার। স্যার, আপনি আরেকটি বিষয় আমাদেরকে জানাচ্ছিলেন যে প্রবীণদের সমস্যার মধ্যে সেটি হচ্ছে, যেমন আমরা দেখতে পাই যে তীব্র শীতেও যেমন যাদের জয়েন্টে প্রদাহ রয়েছে তাদের অনেক সমস্যা হচ্ছে, এবং এই গরমেও, তীব্র গরমেও তাদের সমস্যাগুলো বৃদ্ধি পাওয়া লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি করণীয়?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে বয়সজনিত কারণে আমাদের যেমন কিছু চেঞ্জ আসে শরীরে, যেমন আমাদের চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে, জয়েন্টের ভিতর ফ্লুইড গুলো কমে যেতে থাকে। তো এই তীব্র গরমের মধ্যে দেখা যায় যে অনেকের মুভমেন্ট আমাদের কম হয়, যেমন খুব তীব্র ঠান্ডায়ও রিউম্যাটিক ডিসঅর্ডার গুলো বেড়ে যায় বা মুভমেন্ট কমে যায়, যার ফলে জয়েন্ট স্টিফনেস হয়। তো ঠিক তেমনই তীব্র গরমেও কিন্তু মানুষের ডিহাইড্রেশন হয়, জয়েন্টের ভিতরে ফ্লুইড গুলা একটু সংকুচিত হয়, জয়েন্টের মুভমেন্ট কম হয়। তো যার ফলে দেখা যায় যে তাদের আর্থ্রাইটিস রিলেটেড সমস্যাগুলো বেড়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমরা বলবো যে তাদের খাদ্য খাবারের মধ্যে যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি জাতীয় খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে থাকে সেটা খেয়াল রাখা এবং মুভমেন্ট করা। আমরা বলি যে ছায়াযুক্ত স্থানে, বাসায়, ভিতরে হোক, নড়াচড়ার মধ্যে থাকা। অনেক সময় যদি আমরা দীর্ঘ সময় শুয়ে থাকি বা মুভমেন্ট না করি, জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়, সেই জিনিসগুলোকে খেয়াল রাখা। এছাড়া মনে করেন যারা খুব সিভিয়ার সমস্যায় আগে থেকে আক্রান্ত, তাদের নির্দেশিত কিছু এক্সারসাইজ থাকে। আপনি আপনার নিকটস্থ যে ফিজিওথেরাপি চিকিৎসকের অধীনে চিকিৎসা নেন তার সাথে পরামর্শ করে কি এক্সারসাইজ আপনি বাসায় করতে পারেন সেগুলো খেয়াল রাখা। আর যদি আপনার রেগুলার সেশনের ব্যাপার থাকে সেক্ষেত্রে আপনি রেগুলার কন্টিনিউ করা, ফিজিওথেরাপি সেশনগুলো কন্টিনিউ করা, তাহলে মোটামুটি আপনি ভালো থাকবেন। এবং আমরা দেখতে পাই যে অনেকে স্ট্রোকে আক্রান্ত হয়ে এক সাইড প্যারালাইজড হয়ে আছেন, সেই ধরনের রোগীদের জন্য ফিজিওথেরাপি যদি কন্টিনিউ করা আ প্রয়োজন থাকে সেটাও কন্টিনিউ করা। কারণ অনেক সময় এই তীব্র গরমে আমরা অফ করছি, কন্টিনিউ করছি না, যার ফলে যতটুকু এগোচ্ছিল আবার পিছিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আমরা সচেতনতার সাথে এই ট্রিটমেন্ট গুলোকে কন্টিনিউ করা উচিত।
ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনাকে। আহ আমরা আসলে দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি, কিন্তু যাবার বেলায় আবারও যে বিষয়টি স্যার আপনার কাছ থেকে জেনে নিব, যে শুধুমাত্র বয়োজ্যেষ্ঠদের জন্যই যে আমাদের এই আয়োজনটি, সেটি সেটি হয়তো বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, কিন্তু আমরা আসলে সবাই সুস্থ থাকতে চাই। সুস্থ থাকতে এই তীব্র গরমে সবার জন্য যদি কিছু পরামর্শ দিতে চান।
জি, অবশ্যই আমরা আসলে কিছু জিনিস ইতিমধ্যেই বলেছি। তারপরেও প্রত্যেকটা মানুষ যার, যার জায়গায় সচেতন থাকা, আসলে প্রকৃতির এই পরিবর্তনগুলা গ্র্যাজুয়ালি আমরা লক্ষ্য করছি। অনেক সময় যে টেম্পারেচারটা আমাদের দেশে কখনোই ছিল না, মরুভূমির দেশে ছিল, আমরা দেখতে পেয়েছি বা শুনতে পেয়েছি। এখন সেটা আমাদের দেশে চলে আসছে। তো ওয়ার্ল্ড এর একটা অ্যা অ্যালার্মিং ইস্যুস, সব জায়গায় এরকম টেম্পারেচারের পরিবর্তন হচ্ছে, ঋতুর পরিবর্তন হচ্ছে। তো আমরা যখন যে ইয়ের পরিবর্তনটাই হোক সেটার সাথে যেন খাপ খাইয়ে নিজেরা অ্যাডাপ্ট করে চলতে পারি, সেজন্য ওইভাবে মানসিকভাবে যেমন প্রস্তুতি নিতে হবে, অন্যান্য বিষয়েও প্রস্তুতি নিতে হবে। এছাড়া দেখা যায় যে টেম্পারেচারটা কমে গেলে তখন স্বাভাবিক কার্যক্রম যেভাবে করতাম সেভাবে করবো। এই সময়টা যতটুকু সাবধানে চলা যায়, প্রচুর পরিমাণে লিকুইড খাবার আমরা খাবো, ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকবো। কারণ অনেক সময় দেখা যায় যে প্রচুর আ গরম থেকে এসেই প্রচুর ঠান্ডা পানি নিচ্ছি। এটাতে কিন্তু অনেকের বিভিন্ন রকম সমস্যায় আক্রান্ত হচ্ছে, যেটা ইতিমধ্যে আমরা আলোচনা করেছি। এই বিষয়গুলো খেয়াল রাখার সাথে, সাথে অ্যা খা- বাইরের খাবারগুলো এভয়েড করা, যেটা আলোচনার মধ্যে এসেছিল। তো এসব মিলিয়ে যদি আমরা একটু মেনে চলি, আশা করি এটা হয়তো সাময়িক সময়ের জন্য আমাদের একটু কষ্ট দিলেও এটা থেকে আমরা আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো ইনশাআল্লাহ।
স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি খুবই গুরুত্বপূর্ণ পরামর্শগুলো আজকে আমাদের দর্শকদেরকে দিয়েছেন। আহ সে সাথে আমিও অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ আপনার কাছ থেকে নিতে পারলাম। আহ আচ্ছা, আমাদেরকে আহ একজন দর্শক প্রশ্ন করেছেন, আমি প্রশ্নটিতে যাব। আহ, আমাদেরকে প্রশ্ন করেছেন যে জেরিয়াট্রিক মানে কি এবং গরমে স্বাস্থ্যসেবা কেন তাদের দরকার?
হ্যাঁ, ধন্যবাদ দর্শক। আসলে জেরিয়াট্রিক্স যে সাউন্ড বা যে শব্দটা, আসলে এটা আমাদের দেশে খুব বেশি আমরা আ শুনতে পাই না। আমরা পেডিয়াট্রিক সম্পর্কে জানি, যেটা পেডিয়াট্রিক্স হলো শিশুদেরকে, শিশুদের যে সমস্যা জনিত একটা ডিসিপ্লিনের কথা আমরা বলি যে পেডিয়াট্রিক্স। তেমনই যখন বয়স ষাটের ঊর্ধ্ব হয়ে যায় তখন এই জাতীয় যে সমস্যাগুলা তৈরি হয় তখন এটাকে আমরা জেরিয়াট্রিক্স বলে থাকি। জেরিয়াট্রিক্স মেডিসিন, জেরিয়াট্রিক রিহ্যাবিলিটেশন এই জাতীয় আ টার্মগুলো আসে, যেটা প্রবীণদেরকে বোঝানো হয় এবং প্রবীণদের স্বাস্থ্যগত সমস্যা নিয়ে ডিল করে এই আ চিকিৎসকদেরকে জেরিয়াট্রিক স্পেশালিস্ট বলা হয়। তো এটা আসলে অবশ্যই আপনি দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের সাথে জিজ্ঞেস করেছেন এবং এই যে জেরিয়াট্রিক্স পিপল বা সিনিয়র সিটিজেনদের কি জাতীয় সমস্যা নিয়ে এই এই গরমের সমস্যা আক্রান্ত হতে পারে সেটা নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। আপনি যদি এটাকে আবার একটু রিভিউ করেন তাহলে হয়তো বুঝতে পারবেন। তো ধন্যবাদ আপনি আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনাকে এবং দর্শককেও ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আপনার যথাযথ উত্তরটি আপনি পেয়েছেন। স্যার ধন্যবাদ স্যার আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য এবং আজকের আয়োজনটিতে গুরুত্বপূর্ণ পরামর্শগুলো দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে এনটিভির পর্দায় এতক্ষণ আপনারা দেখছিলেন স্বাস্থ্যকথা আয়োজনটি এবং এই আয়োজনটিতে এতক্ষণ ধরে doctor M Yasin Ali sir গরমে প্রবীণদের স্বাস্থ্যগত সমস্যা নিয়ে আলোচনা করছিলেন। এই তীব্র তাপদাহে আমরা প্রত্যেকটি মানুষ, প্রবীণ, শিশুরা, আহ সাধারণ যারা ইয়াঙ্গার জেনারেশন আছেন তারা সবাই যাতে সুস্থ থাকতে পারি, সকল প্রাণীকুল যাতে সুস্থ থাকতে পারি, সেই প্রচেষ্টাই কিন্তু আমাদের মধ্যে থাকবে এবং সেই প্রচেষ্টাকে আরেকটু আহ সংযুক্ত করার জন্য কিন্তু আমাদের আজকের আয়োজনটি করা হয়েছে। আশা করছি আজকের পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে, সেই প্রত্যাশা রেখে এবং পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ সবাইকে।